নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আজ বসিরহাট খোলাপোতায়। আর গাড়ি চলে এসো, আমার ড্রাইভার বাবু আমার ভিডিও করে দিচ্ছে। আর গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি। মিস্ত্রি কি আমার ভালো ইঞ্জিন খুলে দিয়েছে, একবার চলুন দেখাই। গাড়ির তো বহুত দিন যাবৎ তেল খাচ্ছিল, বহুবার পাম্প নজেলের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। তো গাড়ির এখন ইঞ্জিন খুলিয়ে দেওয়া হয়েছে। ইঞ্জিনের কি ফল্ট আছে না আদেও ফল্ট নেই, চলুন একটুখানি জেনে নিই ভিতরে গিয়ে। মোটা টাকার খরচা তো মারাত্মক হেডেকও থাকে, প্রেশারও থাকে। ইঞ্জিন করার পরে যে সবসময় গাড়ি একদম পারফেক্টলি দাঁড়িয়ে যায় এমনও নয়। তো গাড়ি তো পার্টস এই খোলা রয়েছে, পার্টস খোলা রয়েছে। তো গাড়ির ভিতরে কি কি জিনিস খোলা হয়েছে একটুখানি আসুন আপনাদেরকে দেখাই। দাও এটা দাও দেখে। তো গাড়ির ভিতরে কি কি জিনিস খোলা আছে একটুখানি দেখাই। এটার নাম কি? এটা হচ্ছে হেড, আর এই গ্যাসকিট, পিস্টন পড়ে আছে, ট্যাপেট কভার, আর এদিকে পাম্প, পাওয়ার স্টিয়ারিং এর পাম্প, আর এই যে সিলিন্ডার পুরো খোলা। তো লেদের মিস্ত্রি চলে এসছে, আচ্ছা আচ্ছা শুরু করে দাও, অসুবিধা নেই। আর এখন লেদের মিস্ত্রি চলে এসছে। তো লেদের মিস্ত্রি আসার পরে হেড সমস্ত জিনিস নিয়ে যাবে। তো দাদাদের দেখা যাচ্ছে আইজুল ভাই মিস্ত্রি আছে, উনি ডিসিশন নেবে যেটাই হবে। তো ওনাদেরকে পুরো দায়িত্ব দেয় না আমি মালটা এনে দিই, যেহেতু অনেকটা মোটা টাকার ব্যাপার আছে, ওনারা ওনাদের কাজ করবেন কি পারিশ্রমিক হয়। তো সে ব্যাপারে পরবর্তীকালে ওনাদের সাথে কথা হবে মিনিট দশ পনেরো পরে। তো এখন মাথায় যেহেতু প্রেশার আছে, এই পর্যন্তই ভিডিও থাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো। আর মিস্ত্রি বলতে পারবে হেডের কোনো ফল্ট আছে কিনা?
ওটা খুলে দেখলে।
না, এই যে তুমি বলছিলে এটা আর কি আছে?
হ্যাঁ, হেডের ভ্যাল ট্যাল বসা আছে।
দু নম্বর দু নম্বর সিলিন্ডার, তাই তো?
দু নম্বর, হ্যাঁ, দু নম্বর সিলিন্ডারে জল আছে।
একটুখানি এদিকটা দেখাও। দু নম্বর সিলিন্ডারটায় বলছে জল এসছে, এগুলো যেমন কালো হয়ে গিয়েছে, আর এ পাশেও জল এসছে। তো এগুলো ভালো করে চেক করে নিতে হবে। এরপরে যে রিমগুলো আছে, এই রিমের ভিতর সাইডটা ভিতর সাইডটা যেহেতু পিস্টনের বাইরের দিকেরটা একটু বেরিয়ে থাকে আর ভিতরটা বসে, পিস্টনের সাথে একটু করে গজছে, সব প্লে হয়ে গিয়েছে। আচ্ছা, ওইটা কি দেখাচ্ছিলে? ক্যাম বুঝ নাকি? স্লিপ তো একটু খাওয়া আছেই নিচের দিকে। গাইড, এই গাইডের মাথাগুলো সব দাগ হয়ে গিয়েছে, প্রত্যেকটা মাথা দাগ হয়ে। ভিতরে কি কোনো ঘাট হয়েছে?
ঘাট আছে। হ্যাঁ, এটা নতুন এলে বোঝা যাবে, নতুন যদি দেখি তার সাথে বোঝা যাবে। তো বন্ধুরা এখন মাথায় যেহেতু চিন্তা আছে এই পর্যন্ত থাক, তার পরবর্তীকালের ভিডিও আবার নিয়ে আসা যাবে। মিস্ত্রিরা এখন কথা বলতেও দেখাচ্ছে নারাজ আছে। তো দাও এক এক করে সব গুছিয়ে দাও। আচ্ছা আইজুল ভাই, তুমি শুধু যে কটা মাল বাদ, আর লেদের যে মিস্ত্রিরা আছে ওনারা চার চাকা গাড়ি নিয়ে এসছে, ইঞ্জিনের সমস্ত মাল যা পার্টস আছে ওনারা এই চার চাকায় করে নিয়ে চলে যাবে। আর যে লেদে কাজ হয় ওই বসিরহাটে, ওই জায়গার নামটা একটুখানি জেনে নিই। জায়গার নাম কি আছে?
ও, রঘুনাথপুর স্কুল বাড়ি, আর এই গোলদার ইঞ্জিনিয়ারিং লেদ।
আর নাম কি আছে? তো গোলদার ইঞ্জিনিয়ারিং লেদ। দাদা কি মেকানিক নাকি?
মেকানিক। মেকানিক।
মেকানিক, নাম কি?
নাম কল্যাণ মণ্ডল।
তো কল্যাণদার কাছে পাঠাচ্ছি, আর আপনি আশা করি জিনিসগুলো খুব ভালোভাবে দেবেন, যেন গাড়ির লাইনের অবস্থা অত্যাধিকই খারাপ, তো যেন আমাকে ঠকতে না হয়।
না না, একদম ঠকার জায়গা নেই।
বহু পয়সা খরচা করে ফেলেছি। তো দাদার সাথে একটু ইয়ার্কিও মেরে নিই। দাদা, আমরা তো সব জায়গায় ধার বাকি কাজ করে, আপনাদের এখানে কি আছে?
না, আমাদের এখানে ধার বাকি নেই, একদম নগদে নগদে কাজ।
একদম মানে তেলের দোকানের মতন, পয়সা দাও নগদে, কাজ বুঝে নাও। আমরা তেল বুঝে নিই, তো দাদাদের কাছেও কাজটা আমরা বুঝে নেবো, যেহেতু আমরা ইঞ্জিনের সম্বন্ধে আমাদের নলেজ কম। তো আশা করি আপনাদের কাছে জিনিসটা দিয়ে সাকসেস হবো, ঠকবো না, তাই তো?
একদম একদম রাইট কথা।
তো দাদাদের ওপর ভরসা রেখে সমস্ত কাজ, যেহেতু আইজুল ভাই এখানে মিস্ত্রি, বহুত দিন ধরে এইখানে বহুত দিন যাবৎ সমস্ত কাজ এই লেদে পাঠায়, তো যার জন্যে আইজুল ভাইও ভরসা করে মেকানিক, উনি ওখানে পাঠাচ্ছেন, তো ওনার ভরসায় সব দিয়ে আসবো ওখানে। আর দেখা যাক, ওনাদেরকে এখনো টাকা পয়সা কিছু দিইনি, টাকা পয়সা অ্যারেঞ্জ করে ফোনে হোক বা ক্যাশে হোক এখানে এসে দিয়ে যাব। আর ওনারা কয়দিন সময় নেয় একটুখানি দেখে নিই, নেওয়ার পরে সমস্ত জিনিস কাজ হয়ে গেলে এরকম দিয়ে যাবে, আর আইজুল ভাই ফিটিং করতে থাকবে। আর আজকে দুই দিন যাবত আমার যে দাদা ক্যামেরা ধরে নিচ্ছে, সন্তু দা, আমাদের গাড়ির ড্রাইভার, আর কতকটা সালমান খানের মতন ড্রেস দিয়ে গাড়িটা চালায়। তো ড্রাইভার বাবুর নামে নাইন টু ওয়ান রুটের একজন ড্রাইভার বাবু একটা অবজেকশান করেছে একদিন গাড়ি চালানো নিয়ে, তো সেটা পরবর্তীকালে সন্তুদাকে বলে দেবো যাতে সুষ্ঠুভাবে গাড়ি চালায়, যেহেতু দুটো রোড একই সাথে চলে, কোনো অশান্তির জায়গায় না আসে। এক দুশো টাকা তিনশো টাকা বা পাঁচশো টাকার ভাড়াপত্র এদিক ওদিক হতে পারে। তো যত শিখবে মানুষ আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাবে, আরও ভালো হবে, বেটার হবে। তো সন্তুদা, তোমার কিছু বলার আছে?
না, বলা আছে গাড়িটার জন্য বসে আছি, গাড়িটা সুন্দরভাবে যেন কাজটা হয়ে যায়। আমরাও যেন একটু
তো এটা এটা তো ঠিক, সন্তুদা, নন্দকাকা, লালবাবু যে কন্ট্রাক্টর আছে ওনারা বসে রয়েছে, যেহেতু গাড়িটা চালাতে পারছি না, ওনাদের কাছেও টাকা পয়সা নেই, আর আমার কাছে এমন কিছু এক্সেস নেই যে ওনাদেরকে দিতে পেরেছি, এখনো কোনো টাকা পয়সা আমি দিতেও পারিনি যেহেতু। আর ওনারা কেউ উল্টে দাদারা বলছে যে আপনার যদি হেল্প কিছু লাগে তো আমরা করব, তো এটা শুনেই আমার কাছে অনেক বড় পাওনা। আর আর কিছু বলার থাকলে বলো আমার বন্ধুদের, একটু সাবস্ক্রাইব করে যেতে বলো, কমেন্ট করতে বলো।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো, লাইক করো, দাদাকে সাপোর্ট করো।
তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরো একটা নতুন ভিডিওতে।